হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের সুপ্রসিদ্ধ সৈনিক। সৈনিক হিসেবে তার সমকক্ষতায় পৌঁছার কল্পনা করার সাহস কেউ পাননি এবং ভবিষ্যতেও পাবে না। নাম ও পরিচয়। তার নাম খালিদ, উপনাম আবু সুলাইমান, তার উপাধি ছিল সাইফুল্লাহ। তার পিতার নাম ওয়ালিদ, মাতার নাম লুবাবাতুস সুগরা। অধিকাংশ ঐতিহাসিকের মতে তিনি নবুয়তের 16 বছর পূর্বে কুরাইশ বংশের মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণ। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু মক্কা বিজয়ের পূর্বে হুদাইবিয়ার সন্ধির পর ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। তিনি প্রাথমিক জীবনে ইসলামের ঘোর শত্রু ছিলেন। বদর, ওহুদ, খন্দক সহ কয়েকটি যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে তার অবস্থান থাকলেও ইসলাম গ্রহণের পর বীরত্ব ও সাহসিকতার সাথে যুদ্ধ পরিচালনা করে বিজয়ের নিশান উড্ডীন করেছিলেন। জিহাদে যোগদান। ইসলামের গণ্ডিতে পা রাখার পরই তিনি মুতার যুদ্ধে অংশগ্রহণ।